যার একটা হিট করছে, একদম দেশি ট্যাংরা। দেশি ট্যাংরা মাছের আসলে দেশি ট্যাংরা খাইতে অনেক স্বাদ। শিকারি মাছ শিকার করতেছে, দেখা যাক কতক্ষণ পরে কতক্ষণে মাছ শিকার করতে পারে। অনেকগুলো মাছ শিকার করছে, এই যে দেখতেছে অনেকগুলো মাছ শিকার করছে টেংরা মাছ। যদি আমার ভিডিওগুলো ভালো লাগে, এই যার একটা হিট করছে, এই যার একটা হিট। যদি আমার ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই লাইক কমেন্ট ফলো করে রাখবেন নতুন ভিডিও পাওয়ার জন্য।
আমাদের না একে তো
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। SK Fish Pabna থেকে সবাইকে আবারও স্বাগতম নতুন আর একটা ভিডিওতে। আজকে আবারও চলে আসলাম ট্যাংরা মাছ মারা দেখাইতে। শিকারীরা মাছ মারতেছে, শিকারী মামা মাছ মারতেছে, দেখি কীরকম মাছ মারতে পারে এবং ধরে। আজকেও আছি বরাবরের মতো নৌকার উপরে বসে। মাছ মারছে অনেকক্ষণ যাবত, আগে আসছে শিকারি। এই যে একটা বলতে না বলতে হিট করছিল, কিন্তু পানিতে পড়ে গেছে। এই যে আরেকজন পাইছে, আসলে টানে টানে ট্যাংরা হিট, ট্যাংরা মাছ হিট করছে। এই যে যদি আমার ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই লাইক কমেন্ট ফলো করে রাখবেন নতুন ভিডিও পাওয়ার জন্য। যারা একটা হিট করছে। আর যারা আপনারা কোত্থেকে দেখতেছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন,
ভাইরাল ভাইরাল
যাতে আমি পরবর্তী ভিডিওতে আপনাদের কমেন্টগুলো তুলে ধরতে পারি।
ভাইরাস হয়ে যাবো
আমার চ্যানেলটা নতুন, সবাই একটু সাপোর্ট করবেন প্লিজ। মামা কেমন আছেন?
মামা। আলহামদুলিল্লাহ মামা আছি, আলহামদুলিল্লাহ ভালোই আছি।
ভালোই আছেন না? এই আইছেন কতক্ষণ আগে? যা একটা ট্যাংরা হিট, দেখি দেখি আধা ঘন্টার মতো আইছেন?
এই তো আধা ঘন্টার মতো।
আধা ঘন্টার ভিতরে আইসে দেখি মাছ কিনে। ও বাবা, শিং মাছ সহ অনেক মাছ শিকার করছে আধা ঘন্টার ভিতরে আইসা। মামা খাওয়া দাওয়া করে আসছেন নাকি যা
মামা খাওয়া দাওয়া করে আসছি, আর বেশি সময় থাকবো না, আমরা আবার বাড়ি গিয়ে আবার খাওয়া দাওয়া করবো।
খাওয়া দাওয়া করবেন? আচ্ছা, মাছকে ধরে মামা?
এই ধরে ধরে ধরে
ধরে না? তা আমার এই যে আরেকটা হিট করছে। আসলে আসলে ট্যাংরা মাছ গলসা মাছ টানে টানে হিট করছে। এ বাবা, এই যে আরেকটা গলসা, এটা গলসা, অনেক বড় গলসা। আসলে টানে টানে ট্যাংরা হিট, দুইজন আছে শিকারি এইখানে, টানে টানে ট্যাংরা হিট করতেছে।
না, পিছনের লোক আগে হয়।
আসলে ট্যাংরা মাছ টানে টানে হিট করতেছে। মামা, এই যে আমার দর্শকদের জন্য কিছু কি বলার আছে আপনার?
মামা দর্শকদের জন্য অবশ্যই বলা আছে, খালি দেখতে হবে না, লাইক কমেন্ট সাবস্ক্রাইব সব করতে হবে, আমাদের পাশে থাকতে হবে, আমাদেরকে সাপোর্ট করতে হবে,
এই যে একটা বেশি বেশি করে ভিডিও দেখতে হবে নাকি?
বেশি বেশি করে ভিডিও দেখতে হবে, যাতে আমাদের এই রোদ্রে পুড়ে ভিডিও করা, মাছ ধরা সব কিছু সার্থক হয়। দর্শকদের কাছে প্লিজ অনুরোধ রইল, আপনারা একটা ফলো।
যাক, ধন্যবাদ মামা এত সুন্দর কথা বলার জন্য। ঠিক আছে, তাহলে আসেন তো কিছুক্ষণ নাকি
আছি, কিছুক্ষণ আছি।
মাছ মারেন, আমরা একটু দেখি লাইভ হিট কত করে দেখাইতে পারি ট্যাংরা মাছ।
হ্যাঁ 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 ইনশাল্লাহ।
মামা আসলে টানে টানে ট্যাংরা হিট করতেছে, গলসা মাছ, ট্যাংরা মাছ সব মাছে আছে। দেখা যাক আসলে কিরকম মাছ ধরাইতে পারি বা দেখাইতে পারি আপনাদেরকে। যদি আমার ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য।
আমি তো এটাও পাইলাম না।
আর আপনারা কে কোত্থেকে দেখতেছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, যাতে পরবর্তী ভিডিওতে আপনাদের কমেন্টগুলো তুলে ধরতে পারি। আমার চ্যানেলটা নতুন, সবাই একটু সাপোর্ট করবেন, আপনাদের একটু সাপোর্ট দরকার আমার। এসকে ফিশ শর্ট ভিডিও নামে আমার আরেকটা চ্যানেল আছে, যারা লং ভিডিওতে সাপোর্ট করছেন প্লিজ একটু শর্ট ভিডিওতে যারা সাপোর্ট করবেন। দেখি আমরা কতগুলো ট্যাংরা মাছ লাইভ হিট দেখাইতে পারি আপনাদের, সেটাই দেখার বিষয়। আসলে নৌকার উপরে মাছ মারা বিষয়টা অনেক কঠিন একটা বিষয়। আসলে মাছ জোরে মারলে টান দিলে পরে ওই পাশে পড়ে, আস্তে টান দিলে সামনে পড়ে। একদম মাপ মতো টান দিতে হবে, তাহলে পরে পারফেক্ট শিকারি হতে হবে, মামা বলছে।
পারফেক্ট শিকারি হইতে হবে।
আসলে দৈনিকই ওই রকম ভাবে মাছ মারার সুযোগ হয় না।
লাগাম চলে আসলো।
আইসে আধা ঘন্টা, আর হয়তো আধা ঘন্টার মতো থাকবে মামারা।
হ্যাঁ ওটা খালি মিস যাচ্ছে খালি।
দেখা যাক আসলে কিরকম হিট করতে পারে ট্যাংরা মাছগুলো। ঠিক গেল, আসলে দুইজন ট্যাংরা মাছ মারতেছে, টানে টানে হিট করতেছে।
নৌকার ভিতরে
এই যাক, এই যাক, আহা ছোট দিল ভাইব্রেশন এসে মানে।
ওই তো আমার তো বড় টাটাও দিল না,
তুই খালি গাড়িতে ভিডিও হইতেছে, তোর এদিক খেয়াল নাই।
কারণ কি বস্তির সমস্যা হলো। এত দাদির কাছে কাট পেট দেবো নিয়ে, না তো দাদার কাছে কাট পেট দেবো বলে কাটো এটা বাজা নিয়ে আবেগ নিয়ে খেলা করে সব।
হ্যাঁ,
এটা ক্রিকেট খেলে নাকি আবেগ নিয়ে খেলে?
শিকারি অনেকক্ষণ যাবত ট্রাই করতেছে, ছুটে যাচ্ছে, ছোট মাছ ধরতেছে, এজন্য ঘুরে বসলো। আসলে দেখা যাক আসলে কিরকম হিট করতে পারে। ট্যাংরা মাছগুলো একটু চালাকি করে, ছোট ছোট মাছ চালাক। এই যে দেখছেন কি মানে ছোট মাছ দেখে টান দিলে পরে বাজে না, বসিতে
মাছ খাচ্ছে মাছ।
বাঁচতেছে না। আসলে এটাই সমস্যা হচ্ছে ট্যাংরা মাছের।
শিকারি ক্লান্ত হয়ে যাচ্ছে আসলে টান দিতে দিতে, ছিপ দিতে দিতে।
বিরক্ত বিরক্ত।
মাছ অনেক বিরক্ত করতেছে, টান দিচ্ছে বাঁচতেছে না, টান দিচ্ছে বাঁচতেছে না। মনে হয় অনেকক্ষণ যাবৎ খাওয়া হয়ে গেছে মাছের, মাছ এই জন্য চালাকি করতেছে। এই যে একটা ধরছে, দেখি দেখি দেখি। বলতে না বলতে অনেকক্ষণ পরে একটা ট্যাংরা মাছ ধরছে। এই যে ট্যাংরা মাছ আসলে দেখতে অনেক সুন্দর। শিকারি মামা মাছ শিকার করতেছে। মাছ শিকার করা অনেক কঠিন একটা ব্যাপার, অনেক ধৈর্যের একটা ব্যাপার। টানে টানে চাইলেও আসলে মাছ শিকার করা সম্ভব না। যার ভিতর ধৈর্যটা আছে সেই আসলে মাছ মারতে পারবে। এই যার একটা হিট করছে, একদম দেশি ট্যাংরা। দেশি ট্যাংরা মাছের আসলে দেশি ট্যাংরা খাইতে অনেক স্বাদ। শিকারি মাছ শিকার করতেছে, দেখা যাক কতক্ষণ পরে কতক্ষণে মাছ শিকার করতে পারে। অনেকগুলো মাছ শিকার করছে, এই যে দেখতেছে অনেকগুলো মাছ শিকার করছে ট্যাংরা মাছ। যদি আমার ভিডিওগুলো ভালো লাগে, এই যার একটা হিট করছে, এই যার একটা হিট। যদি আমার ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই লাইক কমেন্ট ফলো করে রাখবেন নতুন ভিডিও পাওয়ার জন্য। আর আপনারা কে কোত্থেকে দেখতেছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। যদি পরবর্তী ভিডিওতে আপনাদের কমেন্টগুলো তুলে ধরতে পারি। এই যে একটা, এই যে আরেকটা, দেখে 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 দেখি। আসলে ট্যাংরা মাছ লাইভ হিট করতেছে, এই যে বড় বড় ট্যাংরা, ছোট ছোট ট্যাংরা সব মিলিয়েই। আপনারা কে কোত্থেকে দেখতেছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। যদি পরবর্তী ভিডিওতে আপনাদের কমেন্টগুলো তুলে ধরতে পারি আমি। আমার চ্যানেলটা নতুন, সবাই একটু সাপোর্ট করবেন প্লিজ। আপনাদের সাপোর্ট একটু দরকার আমার। আপনারা সাপোর্ট করলে অনেক দূর আগায় যাওয়া সম্ভব। মাছ একটু পানি দিচ্ছে, পানি দিলে আসলে তাজা থাকবে মাছ। অনেকগুলো মাছ মারছে মাশাআল্লাহ শিকারি। এটা রোজার মাস, সবাই রোজা থাকবেন প্লিজ। এই রোজা আসলে একটা বছর পর আসে, সবাই একটু রোজা থাকার চেষ্টা করবেন। বেশি বেশি এই মাসে একটু নামাজ পড়ার চেষ্টা করবেন আপনারা। আসলে হাদিস বলার কিছু নাই, সবাই যেহেতু মুসলমান ঘরে জন্মগ্রহণ করছেন অবশ্যই হাদিস সম্পর্কে সবাই জানেন।
আগামী 11 মাস থেকে 11 মাসে আসলে নামাজ পড়লে যা হবে, এই এক মাসে তার চেয়ে 3 গুণ 4 গুণ 5 গুণ বেশি হবে। সবাই একটু চেষ্টা করব বেশি বেশি করে নামাজ পড়ার এবং রোজা থাকার। এই যে ট্যাংরা মাছগুলো হিট করতেছে শিকারি।
মাছ ধরতেছে খালি আমার আজ।